কিনা ছন্দ হই না, আমার ভিতরের তানে ই আই লেগেছে গা। মরার মাগি সাগি কইয়া যদি এই
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন আর ভালো থাকেন। আর যে যেখানে থাকেন আজকে আপাতত আজকের এই ভিডিওটা দেখে থাকেন। ভিডিও যদিও হইতেছে কালা, তথাপি ভিডিওটাও ভালা থাক। আর ভিডিও দেখার পরে আপনার থাকবো না কোনো জ্বালা। আর কি করা যাবো, মানুষ কোনো কালা আর এটা আল্লাহরই খেলা।
খেলা খেলা।
যেহেতু তলাবার গেছে এখন বেলা, সময় নেই এখন মেলা। তা আজকে আমি প্রথমে পরিচয় দিবার চাইতেছি আপনাদের কাছে। দেখেন আমি আয়া গেছি বহুদূর, আর এর কণ্ঠে আছে মধুর সুর। তো এর তো ওয়াজ বহুতে শুনছেন, আমিও বহুত শুনছি, বহুদিন থেকে ভাবতেছি যামু। তে গেলি কখন মানে আমি তারে পামু, আর উনি যাওয়ার পরে তার উদ্দেশ্যে আমি কিছু কমু। সেই হিসাবে গেছি আইসা বগলে নিচে বৈশা। তা আমি যখন গেছি আইসা তো গেছে ফাইসা, আমরা প্রত্যেকটা কথার সাথে দিতে যাই আইসা। তে আয়া যখন গেছি নাই কোনো ভয়, প্রথমে নেমু ভাইয়ের পরিচয়। ভাই আসসালামু আলাইকুম, আছেন ভালা না আছে কোনো জ্বালা?
ওয়ালাইকুম সালাম। বর্তমান ভালাই, কিন্তু আমনের কিনা ছন্দ হই না, আমার ভিতরের তানে ই আই লেগেছে গা।
কি?
বলে কই কি মানুষটা।
আচ্ছা,
হ্যাঁ তাহলে যাই থাই, আপনি কেমন আছেন?
আমার আল্লাহ রাখছে বালা, কিন্তু যদিও ভিতরে আছে অনেক জ্বালা, কিন্তু আগে কইছে কি ওটা আল্লাহরই খেলা।
ও এটা কিন্তু রাইট, আপনি যেটা ছন্দ দিয়ে কইছেন ভাল লাগছে আর কি।
তে বন্ধুরা আসলে তো পরিচয় ভাই, নামটা কি জানি?
আমার নামটা আসল নাম হলো মোহাম্মদ জিয়াউল আলী।
জিয়াউল আলী।
আলী
তো এখন তো করবেন না কোনো টালি টালি বালি, আর ভিডিও দেখার পরে কি করবেন না গালাগালি?
তাহলে ওটা তো কনি না কোনা।
আচ্ছা,
তাহলে
শুনছিলাম কয় যার নাই ঘর বাড়ি হে থাকে নলবাড়ি। তা আমিও ভাব
খালি আমাকে আমাকে খালি ডাউন দেন, ঘর বাড়ি নাই, সেটা কথা এম ভাই আমাকে উচিত করে আর না আবার আন্টি কিন্তু আবার করতেছি।
তো ওইটাই তো উচ্ছেদ করে তো ওইটাই তো, তা আমি তো হেডেক বসাইতেছি উচ্ছেদ।
হ্যাঁ কি অন্য আয়া বা করে কনা কোকে। হ্যাঁ যাগুন নাই নলবাড়ি, কি জানি করলেন, যাগুন নাই গড়বাড়ি, তারা থাকে নলবাড়ি। ও হ্যাঁ, আমরা তার মানে ওই ওটা মিলেই তার মানে আইছেন
তা আমারও উড়ে উঠতেছেন রাগে মন, তা না আমি আমারও উড়ে উঠতেছেন রাগে, আমার মন জায়গা
না, ও এত করা যাবো না। তাহলে আরো কিছু খোঁজ টোজ করবেন?
না। আমি আপনার কাছে গেছি আইসা বসছি বসে, আপনার উড়ে আছে আমার বিশ্বাস, আপনি আমার করে কিছু জিজ্ঞাস
তাহলে হুজুর হুজুর বলে এটা তুমি নে ও সামনে বিয়া বড় করছেন কি?
হবো। বিয়াটা হলে করছি, কিন্তু বারোটা করা হারি নাই।
না, এটা কিন্তু লস খাইছেন। দেশে ওটাই মানুষে করতেছে, আপনি আবার এই আবার পাইছেই রয়েছেন, উন্নতা কোন দিন করবেন? তাহলে যাই থাক, আপনার তো বড় আল্লাহর রহমতে তো আনে আমার কাছে ধনী,
আল্লাহর দান, এটা না গাঁদাও না কোনো গান আর কি বিষয় অনেক কিছু পারছেন
না কিছু কভার চাই না, আবার ওর মধ্যে একটু কভার চাই, তাতে আপনি গো ভাবি জানাবর কেবা, আপনি নাগালি না কি কেবা?
এটা অনুমান করেন। আপনার তো মুন্সি মৌলানা হলো কিছু আগুরি জানে, সেই হিসাবে কিছু কনছে।
আগরি
আপনি তো জানেন আগুরি পাঁচ দিন ফুটে না পাকুরি।
এখন আগরির মধ্যে তার মানে আমাগো নজর এটাই পরে, যারা মোটা মানুষ তাগো কপালে তার মানে চিকন বউ মিলে
আচ্ছা, তাহলে তাই ধরে নেন মিলছে।
মিলছে। হ্যাঁ জানি, আমি জানি, আনের পিন্ডা দেখেই কইছি বলে ইয়ার বউ চিকনই হবো, হাসা না?
হ্যাঁ আচ্ছা,
তাহলে যাই গিয়া বয় নিয়ে সংসার টংসার করে খান নাকবো, সেই বলে তো আর দুইটা তিনটা করে বিয়া করে নারাই পয়দা করন যাবো না।
সেদিন তো বললাম বিয়ে করছি বারো করে নাই, মানে বেদাল নাই আমার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে, আল্লাহর কাছে দোয়া করি সুখে সংসারে সুখে শান্তিতে থাইকা আল্লাহ জানি গুণাগাতার দিন করা যেতে পার করে নিয়ে যাবার পারে, তাই না?
আচ্ছা, তো আপনি তো খুব ভালো ভালো ওয়াজ করছেন, কিন্তু তার আগে আসলে তো ওয়াজই করছেন, প্রথম ফেসবুক জগতে এসে ওয়াজ করছেন না অন্য কিছু করছেন?
এটাই। হুম।